আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা আল্লাহর রহমতে ভালো আছো। আজকে আমরা আমাদের যেই পাঠ্যপুস্তক এর চোদ্দ নং সবক সবক নিয়ে আমরা আলোচনা করব। তো তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা আগের ক্লাসগুলো করো নাই, অর্থাৎ ভালোভাবে করো নাই, তোমরা আগের ক্লাসগুলো ভালোভাবে করো, তারপর এই ক্লাসটা করো, তাহলে তোমাদের ভালোভাবে বুঝে আসবে এবং তোমরা ক্লাসগুলো করেও মজা পাবে। এবং তোমাদের কাছে আরেকটা অনুরোধ থাকবে যে একটা হাদিস স্মরণ করে দিই, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, যে আমার পক্ষ হতে একটি বাণী অথবা কথা হলেও তোমরা অন্যের কাছে পৌঁছে দাও, অর্থাৎ ভালো উপদেশ। তো এই যে আমরা যে আজকে ক্লাসগুলো করতেছি, এটাও কিন্তু একটা ভালো কাজ, শিক্ষা, এর মাধ্যমে মানুষ কোরআন হাদিস বুঝবে, জানবে। তো তোমাদের যারা বন্ধু আছে তাদেরকে মেনশন করে দাও যে Arabic education zero dot one এরকম একটা ইউটিউব চ্যানেল আছে, এটার মধ্যে কোরআন কোরআন রিডিং শেখানো হয় এবং নাহু সরফ শেখানো হয়। তো এবং আমাদের যে চ্যানেলটা আছে, আমরা আমাদের এই পরিবারটা যেন আরও বড় করতে পারি, এই জন্য তোমরা এটাকে সাবস্ক্রাইব করবা। এবং আমার জ্ঞানের যতটুকু আছে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আমাকে শিক্ষা গ্রহণ করার জন্য সুযোগ দিয়েছেন, আমার সবটুকু দিয়ে তোমাদেরকে চেষ্টা করব বুঝিয়ে বলার জন্য এবং তোমাদেরকে তোমাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য। তো চলো আজকে আমরা কথা না বাড়িয়ে আমরা আমাদের এই চোদ্দ নং সবকের মধ্যে আমরা যাই। তো দেখো, এখানে আমরা আজকে আমাদের বিষয় হচ্ছে তাসরিফ, অর্থ হচ্ছে রূপান্তর। তো এই যে সবকটা, এটার মধ্যে এখানে মুখস্থ করার কোনো কিছু আশা করি নাই। দেখো, তাসরিফ অর্থ হচ্ছে রূপান্তর, ফেল এর রূপান্তরকে তাসরিফ বলে। অর্থাৎ ওই যে আমরা বলতাম যে সরফ, এই সরফ এর আরেকটা নাম হচ্ছে কি তাসরিফ, তাসরিফের অপর নাম হচ্ছে সরফ, এই যে এখানে বলা হয়েছে। আবার তাসরিফ অর্থাৎ সরফ দুই প্রকার, একটা হচ্ছে সরফে সরফে কাবির, একটা সরফে সগির। তো এই সরফে কাবির এবং সরফে সগির নিয়ে আমরা যখন সামনে যখন আমরা পড়ব তখন এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুধু এতটুকু ধারণা রাখো যে সরফে কাবির আর সরফে সগির নামে কোনো একটা বিষয় আছে, কোনো একটা জিনিস আছে। তো চলো এরপরের সবক, এটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো এখানে দেওয়া আছে যে পনেরো সবক ফা কালিমা এবং আইন কালিমা ও লাম কালিমার পরিচয়। তাহলে চলো দেখি আমরা এখানে তিন অক্ষর বিশিষ্ট ফেল এর প্রথম হরফকে ফা কালিমা, দ্বিতীয় হরফকে আইন কালিমা এবং তৃতীয় হরফকে লাম কালিমা বলে। অর্থাৎ তিন অক্ষরের যত ফেল আছে, হোক যে কোনো কাজ হোক, সেটা সাহায্য করা অথবা ঘুমানো অথবা খাওয়া অথবা বিশ্রাম করা, অর্থাৎ এই যে ফেল, আমরা তো জানি যে ফেল মানে কাজ, অর্থাৎ তিন অক্ষরের যত ফেল আছে এই ফেলের প্রথম যে হরফটা থাকবে এটাকে বলবে ফা কালিমা, দ্বিতীয় হরফটাকে বলবে লাম কালিমা, তৃতীয় হরফটাকে বলবে সরি দ্বিতীয় হরফটাকে বলবে আইন কালিমা, তৃতীয় হরফটাকে বলবে লাম কালিমা। যেমন ধরো উদাহরণস্বরূপ এখানে আছে নাসর, এই নাসর এই নুনটা হচ্ছে ফা কালিমা, অর্থাৎ সরফের ভাষায়। আবার এখানে ওই যে সোয়াদ অর্থাৎ মধ্যের যে হরফটা আছে, যেহেতু এটা তিন অক্ষর বিশিষ্ট অর্থাৎ এর মূল অক্ষর তিনটি, এই সোয়াদটা হচ্ছে আইন কালিমা আর রটা হচ্ছে কি লাম কালিমা। এবং তবে মূল অক্ষর চারটি হলে শেষের দুটিকে লামে আউয়াল ও লামে সানি। আচ্ছা, এটা আমরা পরে যখন এই যে অর্থাৎ এই যে এখানে যে অক্ষরটা আছে, সরি এখানে যে কথাগুলো আছে, তবে মূল অক্ষর চারটি হলে শেষেরটাকে প্রথমটাকে লামে আউয়াল, দ্বিতীয়টাকে লামে সানি সানি বলা হয়। এটা আমার আমাদের এখানে দরকার নাই। যখন আমরা মুনশাইব পড়ব, অর্থাৎ মিজানের যে বাব নিয়ে আলোচনা করা হয় ওইটা পড়ব, তখন আমরা এটা বিস্তারিতভাবে আলোচনা করব। তো দেখো আমি তোমাদের জন্য আরও সুন্দরভাবে বোঝানোর জন্য একটা উদাহরণ আনছি। তো দেখো আমি আরও ভালোভাবে বুঝাই তোমাদেরকে। দেখো এখানে আছে কি ফা, এখানে হলো ফা আলা, এখানে আছে এখানে এখানে আছে দরবা, এখানে আছে সামি আ। দেখো এইটা সোজাসুজি কিন্তু এইটা, তারপর এইটা সোজাসুজি কিন্তু এইটা, তারপর এই লামের সোজাসুজি কিন্তু বা, আবার দোয়াদের সোজা কিন্তু সিন, তারপর রর সোজা কিন্তু মিম, বার সোজা কিন্তু আবার আইন। অর্থাৎ তোমাদেরকে আমি যেটা বোঝাতে চাইছি চাইতেছি, এখানে যে কোনো হরফ থাকবে, যে কোনো অক্ষর থাকবে, অর্থাৎ তিন তিন অক্ষর বিশিষ্ট কোনো ফেল হলেই প্রথম অক্ষরকে আমরা ফা কালিমা বলবো, এই যে তারপর লাম আইন কালিমা, তারপর লাম কালিমা, অর্থাৎ মধ্যের অক্ষরকে আমরা দ্বিতীয় অক্ষরকে আমরা আইন কালিমা বলবো, আর যে তৃতীয় অক্ষর আছে শেষের অক্ষর, এটাকে আমরা লাম কালিমা বলবো। তোমাদের যদি বুঝতে চাও তো আরেকটা উদাহরণ দিই। দেখো, আমরা কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যে আমাদেরকে সৃষ্টি করেছেন, এক নামে আমাদেরকে সকল যত ইয়া আছে, অর্থাৎ ইনসান আছে, আরবিতে যেটাকে আমরা ইনসান বলি আর বাংলাতে হচ্ছে ধরো না মানুষই বলা হয়। তো ওই মানুষ, আমরা সবার নাম কিন্তু কি মানুষ। এবং এই মানুষ হওয়ার পর আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, এবং মানুষ হওয়ার পর আমাদের বাবা মা অথবা আত্মীয় স্বজন আমাদের বিভিন্ন নাম রাখছে। কেউ নাম আব্দুর রহিম, তারপর আব্দুল করিম, তারপর আজহার, যেমন আমার নাম জুবায়ের, যেমন তোমাদের নাম আরেকটা হতে পারে। ঠিক তদ্রূপ এখানেও ঠিক একই রকম, যে এই যে আমি বলেছি যে আমাদের প্রথম পরিচয় হচ্ছে আমরা মানুষ, ঠিক তদ্রূপ এই তিন অক্ষরের যত হরফ আছে, তিন অক্ষর বিশিষ্ট যত ফেল আছে, এই ফেলের সকল ফেলের প্রথম হরফকে বলা হবে ফা কালিমা, দ্বিতীয় হরফকে বলা হবে আইন কালিমা, তৃতীয় হরফকে বলা হবে কি লাম কালিমা। আবার দেখো এই যে আবার এইটা একটা ফেল, এই ফেলের অর্থাৎ এটা একটা কি সামিয়া, অর্থাৎ শোনা, অর্থাৎ শ্রবণ করা, আস-সামউ এই মাসদার থেকে। তো আমরা ভিতরে যাব না। দেখো এই যে এটা একটা ফেল, তিন অক্ষর বিশিষ্ট, তাহলে এর প্রথম অক্ষরকে আমরা কি বলতেছি? এর প্রথম অক্ষরকে আমরা বলতেছি ফা কালিমা, দ্বিতীয় অক্ষরকে বলতেছি আইন কালিমা, তৃতীয় অক্ষর বলতেছি কি লাম কালিমা। যদিও এখানে ফা আইন লাম কোনো কিছু নাই, কিন্তু ওই যে আমি বলছি যে আমাদের প্রথম পরিচয় হচ্ছে কি আমরা মানুষ। ঠিক তদ্রূপ এই যে তিন অক্ষর বিশিষ্ট যত ফেল আছে এর প্রথম পরিচয় হচ্ছে, প্রথমটাকে ফা কালিমা বলবো, দ্বিতীয়টাকে আমরা আইন কালিমা বলবো, এবং তৃতীয়টাকে আমরা লাম কালিমা বলবো। এটা যে কোনো হরফ হতে পারে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো দেখো এরপর ষোলো নং সবক, হরকত তিন প্রকার। এক দম্মা, তারপর ফাতা, তারপর কাসরা। তাহলে দম্মা কাকে বলে? দেখো এখানে দেয়া দিচ্ছে যে দম্মা দিয়ে এখানে পেশ দিয়েছে, অর্থাৎ পেশকে বলা হয় আরবিতে দম্মা, অর্থাৎ মিজানের পরিভাষা আর কি। অর্থাৎ যখন আমরা মিজান আরো ভিতরে যাব, ভালোভাবে পড়বো, তখন আমি বলবো যে এখানে কি হয়েছে, দম্মা হয়েছে, এখানে ফাতা হয়েছে, এখানে কাসরা হয়েছে। অর্থাৎ বিভিন্ন নামে আমরা যখন ডাকবো তখন কিন্তু যদি এই নামগুলো যদি আমাদের আয়ত্তে না থাকে তাহলে ওইগুলো বুঝতে আমাদের জন্য খুবই কঠিন হয়ে যাবে। এই জন্য আমরা এই জন্য আমরা এগুলো আগেই ভালোভাবে মুখস্থ করে নিব। তাহলে দম্মা, দম্মা যদি কেউ বলে দম্মা কাকে বলে, আমরা অবশ্যই অবশ্যই বলবো দম্মা মানে পেশ। তারপর আমাদেরকে যদি কেউ প্রশ্ন করে ফাতাহ কাকে বলে, তাহলে আমরা অবশ্যই অবশ্যই বলবো ফাতাহ মানে জবর। তারপর যদি কেউ বলে যে কাসরা কাকে বলে, আমরা অবশ্যই অবশ্যই বলবো কাসরা মানে কি? জের। দেখেন, দেখো এখানে আবার বাংলা অর্থ বাংলাতে সুন্দরভাবে দিয়ে দিচ্ছে যে দম্মা মানে পেশ, ফাতাহ মানে জবর, আর কাসরা মানে কি? জের। তো এখন যারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখছো অর্থাৎ ক্লাসগুলো করছো, তোমরা এই ভিডিওটাকে এখন অফ করো। অফ করার পর তোমরা আগে এইগুলো মুখস্থ করো যে দম্মা মানে পেশ, ফাতাহ মানে জবর, কাসরা মানে জের, অথবা দম্মা অর্থ পেশ, ফাতাহ অর্থ জবর, কাসরা অর্থ কি? জের। তারপর এখানে দেখো যে পেশযুক্ত হরফকে মাদমুম বলে, আর জবরযুক্ত হরফকে মাফতুহ বলে, এবং জেরযুক্ত হরফকে মাকসুর বলে, আর কোনো হরকত না থাকাকে সুকুন বলে, আর সুকুনযুক্ত হরফকে সাকিন বলে। এবার চলো আমরা খুব ভালোভাবে বুঝি। দেখো বলা হইতেছে যে পেশযুক্ত হরফকে মাদমুম বলে। তো এখানে যদি যদি এখানে কোনো জায়গায় পেশ দেখা আছে, এখানে দেখো এখানে মাকসুর একটা শব্দ আছে, এই সিনের উপর যেটা আছে এটার আরবি বলছি আমরা কি? অবশ্যই দম্মা। তাহলে এই সিনটা হচ্ছে সিনের উপর কি দেওয়া আছে? পেশ, আর পেশটাকে এখানে মিজানুস সরফের ভাষায় দম্মা আমরা বলছি। তো ওই পেশযুক্ত হরফটাকে, অর্থাৎ পেশের নাম তো আমরা দম্মা পড়ছি, কিন্তু ওই পেশ যখন অর্থাৎ পেশ সিনের উপর পেশ আছে, ওই সিনের উপরে যে পেশ আছে এই দুটার যে একটা পরিভাষা হবে সেটার পরিভাষা হচ্ছে কি? যে মাদমুম। আবার কোনো হরফের উপর জবর থাকলে এই জবরকে আমরা পড়ছি কি? ফাতা, অর্থাৎ ফাতাকে জবর বলা হয়। তাহলে কোনো হরফের উপর ফাতাহ থাকলে, যেমন কাফের উপর ফাতাহ আছে অর্থাৎ জবর আছে, অর্থাৎ ফাতাহ আছে, তাহলে এই কাফটাকে আমরা বলবো কি? মাফতুহ, অর্থাৎ জবরযুক্ত হরফকে মাফতুহ বলা হয়। আবার মাকসুর, আমরা পড়েছি যে জেরকে মাকসুর বলা হয়, তাহলে জের যুক্ত হরফকে কি বলা হয়? মাকসুর। যেমন ধরো এখানে কাফের নিচে জের আছে, তাহলে এই কাফটা কি? মাকসুর। আশা করি বুঝতে পারছো। তো এখানে আবার বলা হয়েছে যে কোনো হরফে কোনো হরকত না থাকলে সুকুন, আর সুকুনযুক্ত হরফকে সাকিন বলা হয়। অর্থাৎ যেমন ধরো এখানে তা, এই তার উপরে কিন্তু কোনো কিছু নাই, এই জন্য এই তাটা কি? সুকুন, আর এই সুকুনযুক্ত হরফকে সাকিন বলা হয়। আমরা সাকিন কি দিয়ে প্রকাশ করি? আমরা অবশ্যই এই যে দেখো এই যে এখানে তার উপরে দেখো কি আছে, জজম আছে, অর্থাৎ এখানে হরকত নাই বিদায় জজম দেওয়া হয়েছে। তো বলা হইতেছে যে জবর জবরযুক্ত হরফকে, অর্থাৎ যে হরফের উপর জবর আছে, এই সরি যেই হরফের উপর পেশ আছে, অর্থাৎ পেশযুক্ত হরফকে মাদমুম বলা হয়, আর জবরযুক্ত হরফকে মাফতুহ বলা হয়, আর জেরযুক্ত হরফকে মাকসুর বলা হয়। আর যেই হরফের উপরে কোনো হরকত না থাকে, যে জবর জের পেশ যদি না থাকে, তাহলে সেটাকে বলা হয় সুকুন, আর এই সুকুনযুক্ত হরফকে সাকিন বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের পর আমাদের এই পর্যন্তই। তোমাদের কাছে অনুরোধ থাকবে, তোমরা যারা এখনও এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের বন্ধুদের মাঝে এই ক্লাসগুলো ছড়িয়ে দাও, যেন তারাও কোরআন নিজে অর্থ সহকারে পড়তে পারে এবং অন্যকে শিক্ষা দিতে পারে। এর দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সওয়াব দিবেন এবং তোমাদের এই সামান্য কিছু কাজের কারণে এর দ্বারা আমিও কি সওয়াব পাবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই পড়াগুলো ভালোভাবে বোঝার মতো তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।